রাজধানীর ছায়ানট মিলনায়তনে পণ্ডিত বিরজু মহারাজ দ্বাদশ কথক নৃত্য উৎসব অনুষ্ঠিত হয়েছে। সাজু আহমেদের নির্দেশনায় উৎসবে অংশ নিয়েছে দেশের ৮ বিভাগের কথক নৃত্যশিল্পীরা। আয়োজনের পৃষ্ঠপোষকতায় রবীন্দ্র সৃজনকলা বিশ্ববিদ্যালয়। রিয়াজ ইসলামের রিপোর্ট।
ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের মধ্যে কথক অন্যতম। উত্তর ভারতের যাযাবর সম্প্রদায় থেকে এ নৃত্যের উৎপত্তি। প্রতি বছরের মতো এবার অনুষ্ঠিত হল কথক নৃত্যের বড় আয়োজন পণ্ডিত বিরজু মহারাজ দ্বাদশ কথক নৃত্য উৎসব 1430। আয়োজনে অংশ নেয় দেশের ৮ বিভাগের ৩০০-র বেশি নৃত্যশিল্পী। একক ও দলগত নৃত্য পরিবেশন করেন শিল্পীরা। ৭ মিনিটের বিশেষ কথক নৃত্য পরিবেশন করেন জাতীয় পুরস্কার প্রাপ্ত নৃত্যশিল্পী রাদিফা। আয়োজনে অংশ নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন নৃত্যশিল্পীরা, জানান তাদের অভিজ্ঞতার কথা।
আমরা যখন সাধারণ অথবা লোক নৃত্য করি, সৃজনশীল করি, তখন আমাদের হাতের কিছু মুদ্রা থাকে, ওগুলো করলেই একটা সুন্দর অঙ্গভঙ্গি দিয়ে করলেই সুন্দর লাগে, এক্সপ্রেশন দিলে। কিন্তু শাস্ত্রীয় নৃত্যের প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা অঙ্গভঙ্গি অনেক মাপের ব্যাপার আছে, কঠিন।
আমি কত্থকে এবারে প্রথম ছায়ানটে প্রোগ্রাম করছি। আমার খুবই ভালো লেগেছে যে প্রথমে এসেই একটি নাচ করতে পেরেছি।
এই উৎসবের একটি অংশ হতে পেরে অনেক অনেক ভালো লাগছে এবং আমি চাই ভবিষ্যতেও যাতে এই উৎসবের অংশ হতে পারি।
প্রতি বছর আমরা করতে পারি, অ্যাটেন্ড করতে পারি, সেটা শুধু আমি না, আমার মতো যারা নৃত্যশিল্পী আছেন অবশ্যই তাদের জীবনে ভালো কিছু এনে দিবে।
এমন আয়োজনের মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলে শিল্প, সাহিত্য ও সংস্কৃতি ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান সংশ্লিষ্টরা।
নৃত্য একটা অন্যরকম পন্থা, যেখানে শরীর বিক্ষেপ, পদবিক্ষেপ, মুদ্রা ইত্যাদি সবকিছু মিলে একটা অন্য ধরনের পরিবেশনা, সেটা শিক্ষা। তো এটা রবীন্দ্র সৃজনকলা বিশ্ববিদ্যালয়ের যে আমরা পৃষ্ঠপোষকতা করছি।
আমার স্বপ্ন ছিল যে আমি কথকটা একেবারে প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দেব। এতদিন ঢাকায় করেছি, ওরা গ্রাম থেকে এখানে এসছে, মফস্বল থেকে এখানে এসছে, অন্য অন্য জেলা থেকে এখানে এসছে। এবছর আমরা সবাই, ওরা আমরা সবাই মিলে বাইরে নৃত্য পরিবেশন করছি একসাথে। রবীন্দ্র সৃজনকলা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রত্যেকটা জেলাতেই প্রত্যেকটা বিভাগেই যাচ্ছে নাচ করতে। এটা হলো সবচেয়ে বড় বৈশিষ্ট্য যে তারা পুরো এই জার্নির সাথে আছে।
বিভাগীয় পর্যায়ে শুরু হওয়া এই আয়োজন ২৭ ডিসেম্বর সিলেট, ২৮ ডিসেম্বর চট্টগ্রাম ও ২৯ ডিসেম্বর ময়মনসিংহে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। Riaz Islam, channel I, Dhaka.